তো গত ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট না করে আমাকে ইনবক্সে মেল করেছেন যে ভাই আপনার বাজারের ব্লগগুলো অনেক সুন্দর হয়, তো আপনি বাজারের ব্লগগুলো করেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই, আজকে যেহেতু শুক্রবার, আজকে এই ভিডিওটা আজকে রিসেন্টলি শুক্রবারে করা, তো শুক্রবার সকালে বাজারে চলে গেলাম। যেহেতু আজকে একটা ভালো একটা দিন, তো ভাবলাম যে মুরগি একটু পোলাও টোলাও রান্না করি। তো এই কারণে বাজারে চলে গেলাম। জিজ্ঞেস করলাম যে ভাই মুরগির দাম কত? তো মুরগির দাম শুনে তো ভাবলাম যে মাছ থেকে মনে হয় মুরগিটাই বেশি ভালো হয়, মাছ কাটাকুটি ঝামেলা এটা সেটা অনেক কিছু। তো 2 কেজি উপরে একটা মুরগি নিলাম। এদিকে ডিমের দোকানে বসে কুকুরটার মনে হয় পায়ে ব্যথা। তো 2 কেজি মুরগি নেওয়ার পরে এদিকে মাছ কি কি আসছে, আমার তো আবার মাছের অনেক শখ, তাই এই কারণে মাছ দেখতে আসলাম কি কি মাছ আসছে। মাছ মোটামুটি ভালোই উঠছে। আজকে শুক্রবার তো সবাই বাসায়, সবাই বাজার টাজার করবো, এই কারণে আজকে সুন্দর বাজার টাজার বসছে। তো এদিকে কালো বেগুন নেওয়া দরকার, তো ভাবলাম যে আজকে যেহেতু মুরগি টুরগি রান্না করবো কালো বেগুন দরকার নাই। তো এদিকে দেখলাম লেবু আছে, লেবুটা বেশি ভালো না, এই কারণে ঘুরে টুরে খালি চলে গেলাম। তারপর আমাদের কি করতে হবে, ওই যে মশলা কিনতে হবে। তো মশলা কেনার আগে আমাদের ওই যে ভাইরাল একটা চাচি আছে না, ভাইরাল খালা, ওই ভাইরাল খালার কাছে গেলাম। তো ভাইরাল খালার কাছে গিয়ে ওই যে দেখলাম ফুলকপি আছে, এটা নাকি 20 টাকা, ওই এটা নাকি 30 টাকা, কালো বেগুন আছে, উস্তা আছে, পেঁপে আছে, সবই আছে ওনার কাছে। তো উনি মানুষ হিসেবে কিন্তু খারাপ না, মানুষ হিসেবে খুবই ভালো। আপনার শুনেন কথাটা। তো ভাবলাম ফ্রিজে থাকলে এগুলো নষ্ট হয়ে যায়, এই কারণে একটা নিলাম, 30 টাকার দামে একটা নিব। তো বললাম খালা আপনি একটু বাচ্চা টাচ্চা দেন। তো খালাই বলতেছে ঠিক আছে আমি বাচ্চা দিতেছি, এই যে আপনারা কোনটা নিলে ভালো হইবো, এই যে এইটা নিলে বেশি ভালো হইবো, এইটা দেন, তো এইটা আপনারা খাইতে পারবেন কিছু। তারপর খালাই বাচ্চা দিতেছে দেখেন।
40 টাকার কপি।
15 টাকার কপি।
এটা এই যে মাটি, এটা ধুইলে পরিষ্কার হয়ে যাবে, পানি ফেলা পরে নাই তো এর অসুবিধা নেই, পয়সা নাই। বস্তায় করে আনছে তো, এর লেগে বস্তায় দাগ হয়ে গেছে, এমনি কোনো নষ্ট না। দেয় না।
খাওয়া যাইব,
হ্যাঁ, পাওয়া যায়।
ফুটে গেছে কপি।
হ্যাঁ, এটি পড়ছে, এটি ফোটে নেই, এটা ঠিকই আছে।
এই যে
ছুরিটা কই? কোন এনে ফুট? এটা মাটিটা ধুইলে পরিষ্কার।
বেগুন কয় টাকা কেজি?
বেগুন 60 টাকা কেজি।
30 টাকা কেজি।
আরে 30 টাকা বোতল বেগুন,
হাফ কেজি কয়টা দেবো?
হাফ কেজি দুইটা হইব।
তো ফুলকপি নিলাম, অনেক বেগুনের দিয়ে জিজ্ঞেস করলাম খালা বেগুন কত করে? বেগুন নাকি 60 টাকা কেজি। তো এই বেগুন ভাজি ছাড়া কিছু খাওয়া যায় না, তো নিলাম আধা কেজির মতো।
আলা আধা কেজি নিয়ে আলা বাইক গিয়ে ভাজি করে খামো না, আজকে তো মুরগি টুরগি রান্না করবো। তো খালায় কইতেছে দেন একটা দিলেই এটা সবই ভালা। খালাই কিন্তু অনেক মজা করে আঙ্গলাগে, আঙ্গরে দেখলেই কিন্তু খালাই কয় কি নিবেন কি নিবেন। তো খালাই যেহেতু আঙ্গরে এত আদর করে যত্ন করে কয় যে কি নিবেন, তো 20-25 টাকা নিলে সমস্যা নেই, নিলে কি খুশি হন। আবার নতুন আলু আইছে, তো নতুন আলু জিজ্ঞেস করতেছে কত, আমি বলছি নতুন আলু নাকি 60 টাকা করে, কিছুদিন আগে আছিল 100 টাকা। খালায় কইতেছিলাম দুই একটা বেশি দেওয়ার লেগে, খালাই কইতেছে বেশি দাম, আচ্ছা থাক তাও আপনার একটা বেশি দিলাম। পরে আবার দেখি একদম মাইপা যাইপা সুন্দর করে মাইপা যাইপা দিতেছে কতগুলা আলু 60 টাকা কেজি, 1 কেজি আলু নিলাম, নতুন আলু দিয়ে পাতাকপিটা রাখলে সেই রকমের মজা লাগবে, তখন পাতাকপি কেমন লাগবে একটা। তো আশেপাশে দোকানে যাবো, তো সব কিছু নিলে আমার এনে টোটাল বাজার হয়েছে কি 110 টাকার। তারপর দেখলাম শসা নেওয়ার লেগে, আজকে যেহেতু পোলাও টোলাও রান্না করবো, পরে শসা দেখি ছোট ছোট, বেড়া কয়ার পরে বেড়া আসতেছে ছোট ছোট দেখে। পরে এলাম আমরা ওই যে একটু হাইটে সামনে গেলাম, দেখতেছি আর কি যে পাতাকপি কোনটা একটু বড়। তো পাতাকপি ছোটটা নিলে কি হয় কাটতে অসুবিধা হয়, আবার একদিনে একবার খাইলেই শেষ হয়ে যাবে, এই কারণে বড় পাতাকপি খুঁজতেছিলাম। এই যে এখানে আবার একটা আন্টি আছে, এই আন্টির এখানে আবার সবই সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি পাতাকপি গুলো অনেক বড় দেখলাম, তো একটা পাতাকপি নিবো আমরা, এই কারণে আর কি একটু বাছাবাছি করতেছিলাম পাতাকপি গুলো যে কোনটা আসলে বড় হইতে পারে, কোনটা আসলে ভালো হইতে পারে। তো এত কিছু কিন্তু আমি বুঝি না, তাও জিজ্ঞেস করি যে কোনটা ভালো হইতে পারে, হ্যাঁ যেটা কয় এটাই নেই আর কি, সহজ সরল মন বুঝে নিত। তারপরে এদিকে আমি আবার মাছ দেখতেছিলাম, মাঝখান দিয়ে এসে এই ট্যাংরা মাছগুলা এত ভালো লাগতেছে দেখে, এদিকে আবার একটু বড় বড় রুই মাছ আছে, পাঙ্কাশ আছে, সিলভার আছে। তো আজকের মাছ টাছ কিনবো না, আজকে যেহেতু একটা মুরগি নিচ্ছি, মুরগি দিয়ে আজকে বাসায় রোস্ট রান্না করবো। আর এদিক দিয়ে আপনার একটা পাতাকপি নিলাম, এই পাতাকপিটা আজকে না কালকে ভাজি করবো, দুপুরে আপনাকে সব দেখা মনে ভাজিটা কেমন হয়। তো বাড়িতে চলে যেতেছি, মোটামুটি বাজার টাজার শেষ, এমনি এখন বাজতেছে গিয়ে 10:30। তো ভিডিওটা আপলোড করবো আমি বিকেল 5টার দিকে, আপনারা সবাই দেখবেন। আজকের বাজারটা অনেক জমজমাটা ছিল আর অনেক ভালো করে বাজার টাজার করলাম। আজকে টোটাল বাজার করলাম আমরা 500।